এই যে জাস্ট বাড়িতে আসলাম, সোনাই আবার উঠে গেছে। তো মেডিসিন নেওয়া ছিল, সেটা নেওয়াও হয়ে গেল, নেওয়া কমপ্লিট, যা যা দরকার ছিল। Hello guys, very good morning. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমরাও খুব ভালো আছি। তো সকাল সকাল একদম বেরিয়ে পড়ছি, গলার আওয়াজ শুনে বুঝতেই পারছো। তো আজকে বেশ অনেকটা সকালে বেরোতে হচ্ছে, আটটা বাজে, অলমোস্ট আটটা। তো আজকে আছে আমার মেকআপের কাজ, বুঝতেই পারছো। তো ব্যাগ ট্যাগ নিয়ে রেডি হয়ে বেরিয়ে পড়ছি। তো সোনাই তো এখনও ঘুমাচ্ছে, ও দিদিকে জাস্ট বলে একটু বসতে, আর ও আমাকে জাস্ট গিয়েই চলে আসবে, কাছেই আছে। তো ফটাফট চলে যায়, গিয়ে কাজটা কমপ্লিট করে তাড়াতাড়ি চলে আসতে হবে, ততক্ষণ আশা করি ও ঘুমাবে। তো চলো বেরোনো যাক। হুম, ব্যাগ এই জাস্ট নামলাম, এবার যাবো উপরে। ভালো আছো?
হ্যাঁ, ভালো আছো তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই জাস্ট আসলাম, চলো ফটাফট সব বের করে ফেলি, অ্যাজ ইউজুয়াল যেটা করে থাকি।
Even though our time is short, there's always this piece of me that's yours always. Even though our time is short, there's always this piece of me that's yours.
তো এই যে দেখতে পাচ্ছ কাকিমা অলরেডি বসে গেছে, কাকিমারই মেকআপ হবে। তো চলো ফটাফট শুরু করে দিই।
And I said what I said. I took the long road, thought I'd be better on my own. Sometimes what's right is wrong instead. 'Cause I was too young, and I didn't understand that you.
ওরে বাবা,
ভালো লাগছে।
তুমি দেখো
হ্যাঁ ভালো লাগছে,
And I can't wait to see you again.
একদম হালকার মধ্যেই হয়েছে, কোনো হেভি কিছু না।
না গো, সব কিছুটা মানানসই ব্যাপার আছে, দিনের বেলার অনুষ্ঠান।
তো গাইস এই জাস্ট কমপ্লিট করে বেরোলাম, দেখতেই পেলে খুব বেশ ভালোই লাগে। সকাল সকাল কাজ হলে বেশ ভালোই লাগে বেশ। আর ওয়েদারটাও আজকে বেশ ভালো, বেশ সুদিং, ফার্স্টে ওয়েদারটা বেশি ঠান্ডা হবে, তারপর দেখছি না ঠিকই আছে। তো যাই হোক বেরিয়ে গেলাম, ওকে বললাম আর আসতে হবে না, আমি চলে যেতে পারবো। তখন যখন এসছি ভাবছি একটু বাজার করে নিয়ে যাই। তো আগে তো প্রায় বাজারে আসতাম, বাট ওর সাথে বা একা, বাট সোনাই হওয়ার পর থেকে সত্যি কথা বলতে সেভাবে আসা হয় না। তো আজকে যখন বেরিয়েছি ভাবলাম যে যাই একটু mutton নিয়ে যাই। তো নিজে কিছু করে নেওয়ার মজাটাই কিন্তু আলাদা, তো সেটা কিন্তু কোনো কিছুর সাথে কম্পেয়ার করা যায় না, সেই আনন্দটাই একটা অন্যরকম। তো একটুখানি নিয়ে যাই, গিয়ে রান্না করে তারপরে দুজন মিলে খাবো, বেশ মজা হবে। তো একটা মেডিসিন নিচ্ছি, মেডিসিনের দোকানে আসলাম। তো কি পনেরো পিস রয়েছে?
এটাতে দশটা রয়েছে, দশটার পাতায়
দশটা? ও তাহলে তো কম্পেয়ার টু একই প্রাইসই পড়ছে।
প্রায় একই বলতে গেলে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এইটা ওই যেগুলো মাল্টিভিটামিন বেশিরভাগ হয় হচ্ছে সফট জেল টাইপের এরকম।
হ্যাঁ হ্যাঁ সফট জেল, হ্যাঁ এটা ওইটা।
এটাও এটুকেল গোল্ডে ওটা থাকে, নর্মালে ট্যাবলেট থাকে, নর্মালটা ট্যাবলেট।
আচ্ছা নর্মাল ট্যাবলেট, আচ্ছা হুম হুম। তো মেডিসিন নেওয়া ছিল, সেটা নেওয়াও হয়ে গেল। তো এবার যাই বাজারে, বেশ মজা লাগছে, অনেকদিন পরে যাচ্ছি বাজার করতে। দেখি কি কি পাওয়া যায়। সোনাইয়ার মাছটা শেষ হয়ে গেছে, মানে যেটা পেটির মাছটা যায় শিঙ্গি মাছটা আছে, তো অল্টারনেটিভ করে দিই, একদিন শিঙ্গি মাছ দিই, একদিন কাতলা মাছের পেটি দিই, তো এইভাবে দিই। তো মাছটাও শেষ হয়ে গেছে, যদি ওটাও পাই ওটাও নিয়ে নেবো একবারে। সকালের ওয়েদার একদম ঝলমলে রোদ উঠেছে, বেশ ভালো লাগছে। আর এই যে বাঙালির আড্ডা চায়ের দোকানে সকাল সকাল। এই রসুন কত? রসুন আমার কুড়ি টাকা দিয়ে দাও তো, রসুন নিচ্ছি। এই যে আমাদের মধ্যমগ্রামের মাছের বাজার। তো আমাদের এই মধ্যমগ্রাম বাজারে mutton এর দোকানটা খুবই ভালো, আর এখানে একদম রেয়াজি খাসি পাওয়া যায়। আর এই দোকানটাতে রীতিমতো খুব ভিড় হয়, অনেক লাইন দেওয়ার পর ফাইনালি আমি পেয়েছি। একটু পাঁচশো দাও আর নল্লি পিস দেখে একটু দিও। তো এই যে ফাইনালি সমস্ত বাজার ঘাট করা কমপ্লিট। এই যে মাছ মাংস সবজি মোটামুটি সব নেওয়া কমপ্লিট, যা যা দরকার ছিল। এবার যাওয়া ফাটাফাট বাড়ি। দেখো কি ভিড় আজকে, মারাত্মক ভিড় মাছের বাজার। এটা আরেকটা মাছের বাজার মধ্যমগ্রামের, লোক একদম কিচকিচ করছে বাবা গো। তো এই যে ভ্যানে উঠে পড়লাম, চলো এবার যাওয়া যাক। তো গাইস এই যে জাস্ট বাড়িতে আসলাম, সোনাই আবার উঠে গেছে। সোনাই এখন টাটা যাবে বলছে, টাটা বলে বাবা বাবা চলো আমরা যাবো টাটা, ওই জন্য কাঁদছে। ঘুম থেকে উঠে গেছে, উঠে আবার কাঁদছে, একটু নেই বলে বাবা।
কি এটা শোনা, এটা কি? ঘুমটা একটু কম হয়েছে, এই জন্য এখন একটু মুডটা অফ আছে আমার সোনাইয়ের, মুড অফ, তাই না? সোনাইয়ের জন্য বাজার করে নিয়ে এসেছি, সোনাই খাবে? সোনাই চলো আমরা একটুখানি আর একটু নিয়ে নিই ন্যাপ, সুইট ন্যাপ, ঠিক আছে? এটা কি? এটা ব্যাটারিটা কমে গেছে, এই জন্য বেশি হচ্ছে না। বাবা বাবা আমি চলো ড্রেস চেঞ্জ করে নিই, ড্রেস চেঞ্জ করে তারপর তোমাকে খাওয়াবো, তারপর একটুখানি ঘুমাবো, তাই না? বসো, আমি ড্রেসটা চেঞ্জ করে নিই। তো এই বাড়িতে আসার পর সোনাইকে চেষ্টা করলো একটু ঘুম পাওয়ানো, বাট কিছুতেই সে ঘুমালো না। তো যাই হোক, ও আবার বেরোলো। আমি তো আসার সময় খাবারটা নিয়ে আসতে পারিনি, হাতে এত প্যাকেট ছিল, তো আবার বেরিয়ে গিয়ে আবার খাবার নিয়ে আসলো, ওটাই এখন খাচ্ছি। এই যে কচুরি আর আলুর দম নিয়ে আসলো, ওটাই এখন খেয়ে নিই ফটাফট ব্রেকফাস্ট। হ্যালো, তো এই যে এবার মাংসটা মাখাবো, ম্যারিনেট করবো, সমস্ত মশলাপাতি কাটা কুটা বাটা কমপ্লিট, এখানে নিয়ে বসে পড়েছি, সব একসাথে এবার মাখাবো। তো এই যে গাইস মাংস মাখানো কমপ্লিট হয়ে গেছে, সমস্ত মশলা টশলা দিয়ে, দই দিয়ে, টমেটো, আদা, পেঁয়াজ, রসুন মশলা দিয়ে সব ম্যারিনেট করে রাখলাম। আর এই যে পুষু তাতা করে যাচ্ছে, পুষুও দেখছে। মাখানো কমপ্লিট, এক ঘন্টা মতো এবার রাখবো, তারপরে কষিয়ে একদম প্রেশার কুকারে দিয়ে পাতলা মাটনের ঝোল আর ভাত। তো চলো ফটাফট এবার কিছুক্ষণ রেখে তারপর বসাবো যখন তখন দেখাচ্ছি। টাটা করো, দুষ্টুমির শেষ নেই পুষুর। তো এই যে গাইস আগে এক আলুগুলি ভেজে নিচ্ছি, বড় বড় করে আলু দিয়েছি একদম সুন্দর করে আগে ভেজে নেবো লাল লাল করে, তারপর ম্যারিনেট করা মাংসটা দিয়ে দেবো। তো এই যে গাইস একটু করে গরম মশলা, গোটা গরম মশলা, জিরে ফোড়নে দিয়ে এই ম্যারিনেট করা মাংসটা দিয়ে দিয়েছি। এবার ভালোভাবে কষাবো, তেল ছাড়ুক, তারপর আবার দেখাচ্ছি। এই রেসিপিটা অলরেডি আমার চ্যানেলে আছে, তাই আর পুরো রেসিপিটা দেখাচ্ছি না, সবটা তো মুখে বলে দিলাম। তো তোমরা ডেফিনেটলি ট্রাই করো, খুব ভালো লাগবে। আর mutton তো যেভাবেই করবে সেভাবেই ভালো লাগে। তো এই যে গাইস কষানো অলমোস্ট কমপ্লিট, তেল ছেড়ে দিয়েছে ভালো করে। এবার প্রেশার কুকার একবার দিয়ে দেবো। তো গাইস এইটা স্নান টান করে আসলাম, এবার করবো লাঞ্চ। তো চলো তোমাদেরকে mutton টা একবার দেখাই। এতক্ষণ সোনাকে খাওয়াচ্ছিলাম স্নান করে এসে, ওরও খাওয়া টাওয়া কমপ্লিট। এবার আমরাও শান্তি করে একটু খেতে পারবো তো পাতলা mutton এর ঝোল, আলু দিয়ে ভাত। তো চলো দেখাই। এই যে একদম লাল লাল mutton এর ঝোল, সাথে আলু। চলো এবার ফটাফট করে নিই লাঞ্চ।
Whenever you get lost, I will be there for you. I'll pick you up when you are down, down.
এই যে গাইস গরম গরম ভাতে mutton এর ঝোল আর আলু, আর কি চাই।
Ooh, I'll never let you down. All my life I will be there for you. Ooh, I'll always be around when you need someone to carry you. If you're looking for someone to hold.
পাতলা mutton এর ঝোলটা জাস্ট অসাধারণ। তো ডেফিনেটলি তোমার ট্রাই করো, আর আমরাও ফটাফট চলো খেয়ে নিই। তো এই যে গাইস ভেরি গুড ইভিনিং। তো এই যে এখন আমরা রেডি হয়ে গেছি, দুপুরবেলা দারুণ খাওয়া দাওয়া করে সবাই দারুণ ঘুম দিলাম। তো এখন উঠে পড়েছি, মানে বেশ কিছু করে চাটা সব খাওয়া কমপ্লিট। এখন বাজে অলমোস্ট সাড়ে আটটা। তো এখন দেখতে পাচ্ছ রেডি হয়ে গেছি, এই বেরোচ্ছি, যাচ্ছি মাদের ওখানে। আজকে একটা স্পেশাল অকেশন, because মাদের আজকে হচ্ছে Anniversary, তাই এখন যাচ্ছি রাতের বেলায়। ছোটোখাটো একটা কেক কাটিং হবে, খাওয়া দাওয়া হবে, তাই না সোনাই? সোনাই সুপার ডুপার এক্সাইটেড। অনেকদিন পরে সোনাই আমার বেরোচ্ছে, সোনাই সুন্দর রেডি হয়ে গেছে। সোনাইয়ের ড্রেসটা একবার দেখাই তোমাদের। এই যে সোনাই প্যান্ট, গেঞ্জি ম্যাচিং, ব্ল্যাক প্যান্ট রেড গেঞ্জি পরে সোনাই রেডি। ওয়াও বুঝুই, নাইস ড্রেস। তো চলো ফটাফট বেরোনো যাক, আর কেকটাও নিতে হবে। চলো let's go. Sonai tata করে দাও, সোনাই টাটা। ওই যে হয়ে গেছে, টাটা। তো এখন আসলাম মঙ্গেনিসে একটা ছোট্ট কেক নেওয়ার জন্য। এই যে মঙ্গেনিস। সরি, আমি এসেছিলাম মিয়া মোড়েতে, আর মিয়া মোড়ে যেহেতু আগের নামটা মঙ্গেনিসই ছিল, তো বারবার মুখে আমার মঙ্গেনিসই চলে আসে। তো যাই হোক, ভিতরে আসলাম, অনেক রকমের ভ্যারাইটি ছিল কেকের, বাট যেহেতু বাবা মার শুধু ফ্রুট কেকই ভালো লাগে, তাই ওটাই নিলাম। হ্যাঁ হ্যাঁ, এই আমাকে একটা Anniversary ইয়ে দিয়ে দিও না, ট্যাগ দিয়ে দিও, ওই Anniversary ট্যাগ দিয়ে দাও, আর ছুরি দিও দিও একটা। হ্যাঁ হ্যাঁ দাঁড়াও। তো এই যে চলো কেক নেওয়া কমপ্লিট, এবার বেরোচ্ছি। কি করছে সোনাই? কোথায় এসছে সোনাই? ওয়েট করছে সোনাই, ওয়েট করেছো? চলো let's go let's go. এত রাতও ফুচকা দোকানে ভিড়, আমি ফুচকা লাইন দিতে পারছি না। ফুচকা খাওয়ার ইচ্ছা ছিল আমার, কিন্তু এত লাইন দেখে আর খাবো না, অনেক ভিড়। আমাদের চৌমাথার বেস্ট ফুচকা।
কোথায় এসছে?
এই যে আমরা এসে পৌঁছালাম ফাইনালি মাদের এখানে। টাইম
লং টাইম, অনেকদিন পর এসছে, প্রায় দু মাস হয়ে গেছে, দু মাসের বেশি মনে হয়।
দু মাস ঠান্ডা,
ঠান্ডা পড়ার থেকে আর আসেনি।
উঁচুকে নিয়ে আর বেরোনো হয়নি।
হুম,
সোনাই তাই অবাক, চিনতে পারছো না? সোনাই চিনতে পারছো? সোনাই ড্রেসটা সুন্দর হয়েছে না?
হ্যাঁ দারুণ।
ব্ল্যাক প্যান্টের সাথে রেড।
না, এটার মধ্যে একটা রেড টেড আছে, ম্যাচিং হয়ে গেছে।
হ্যাঁ ওই জন্য তো আমি এটা পরালাম, গেঞ্জিটা ম্যাচিং হয়ে গেছে সুন্দর।
বাবা সোনা, ম্যাচিং হয়ে গেছে আবার জুটগুলি বেঁধেছি।
বাবা আগে দিয়ে বলছিল প্যান্টটা পরিয়েছে, সকালেই বলছিল ঠিক আছে তাহলে বিকেলে পরাবো, খেয়াল ছিল না পরানোর জন্য, তারপরে এখন পরিয়ে নিয়ে আস।
বাবা সোনা কি সুন্দর লাগছে আমার সোনা। মোজা পড়েছে, দু পায়ে দু রকম মোজা।
একটা খুঁজে পাচ্ছি না, ওই জন্য স্টাইল হয়ে গেছে অক্ষয় কুমারের মতন।
বাবা
অক্ষয় কুমার এরকম এক একটা তো একরকম। শোনো, টিভি দেখছো তুমি? এখানে টিভি দেখছো?
টিভি বন্ধ, টিভি নেই, টিভি নেই, টিভি নেই।
টিভি বন্ধ। শোনো হাই করে, তুমি কোথায় এসছো?
কোথায় এসছো তুমি? হাই,
শুনতে পাচ্ছি, কি নেবে বুঝতে পারছে না।
এটাতে কিছু, এটা ব্যাটারি ফ্যাটারি সব ফুরিয়ে গেছে। ও জ্বলছে তো দেখি। বাবা
ওয়াও, পুষু এসছে আর জ্বলছে। সোনাকে দেখে জ্বলা শুরু করেছে বাবা।
কে দেখে ভয়ই পাচ্ছে না অন্যান্য লোককে দেখে।
আগের দিন মেশোকে দেখে এরকম করে মুখটা ঘুরিয়ে রয়েছে।
হ্যাঁ, এখনো তো রাস্তায় একজনকে দেখেছে, বলছে কি নাম, আমার সাথে একটু কথা বলো, হ্যালো, ও মুখ এরকম করে লজ্জাতে ঘুরিয়ে রেখেছে। আর লোকটা গেছে, বুড়োটা যখন থেকে গেছে ওর পেছন পেছন পেছন, আওয়াজ হচ্ছে, কিছু ভয় নেই।
আর এত আওয়াজ হচ্ছে খাটের, কোনো তাতে কোনো ভয় নেই, দাদা গিয়ে বসে আছে ওর দিকে।
ও
এই যে Anniversary কেক রেডি, এবার মারা কাটবে। হ্যাপি Anniversary. মা রেডি হয়ে গেছে সুন্দর করে। চলো এবার বাবা আসবে, তারপরে কাটবে।
হাঁটি হাঁটি বাবা,
এ বাবাটা কে পুষুই পুষুই।
এই যে হ্যাপি বার্থডে, এটা কার বার্থডে?
যেখানে দাদুর সাথে হাত ধরে আছে।
হ্যাঁ দাদুর সঙ্গে হাত, তুমি হাত ধরে নিয়ে আসো, দাদু হাত ধরে নিয়ে আসো।
ও এখন আলো দেখেছে, আবার কতক্ষণ ওটা ধরবে, কতক্ষণ ওটা দেখ ধরবে,
আচ্ছা আসো।
বা
ওই যে থাপড়াবে। এটা দি, এটা দি।
ওকে চেয়ারের উপর দাঁড় করিয়ে দাও।
আ কি আনন্দ শোনাই এ।
হুম,
আরে বাবা দেখি
নাই বাবা, আগের বছর ছোট্ট ছিল কোলে একটুখানি, সামনের বছর দাঁড়িয়ে ইয়ে করতে পারবে।
তা কি কোলে। হ্যাঁ, আগে আমাকে দাও কেক, তখন বলবে আগে কেকটা আমাকে দাও।
হ্যাপি হ্যাপি
এই তো, এই তো শিখে গেছে।
ওই কেটে ফেলছে, ওই কেটে ফেলছে।
কেটে মুখে দাও।
হ্যাঁ, ও হা করে।
বাসে চলে
ওইদিকে যাও। হ্যাঁ হ্যাঁ বাবা
এটা ক্যান্ডেলটা আগে এ করে দাও।
চলে।
দাও। হ্যাপি Anniversary সোনা, ধরো। এই যে আমার সোনা, এই যে না, ও আগে তুলে।
See the flame in your cold eyes, breaking free from the long night. Hold me close till the sunrise. Everything is gonna be alright. See the flame in your cold eyes, breaking free from the long night. Hold me close till the Sunrise, everything is gonna be alright.
কুসুই কুসুই মুখে তুলছে না।
এই যে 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 Cake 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 cake.
Everything is gonna be alright.
Cake খাবে? তো এই যে গাইস, মাও করেছে আজকে mutton, স্পেশাল mutton. এটা দিয়ে পরোটা দিয়ে এখন আমরা খাবো রাতের ডিনার।
এখানে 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 কিন।
হ্যাঁ
হুম, এখানে চলে আসো।
দারুণ সুন্দর mutton, আলু দিয়ে ঝোল mutton এর,
Everything is gonna be alright.
দারুণ দারুণ হয়েছে mutton.
See the fire in your cold
হুম কুসুই চলো টাটা। প্যান্টটা ভালোই হয়েছে, ওইটাও ভালো হবে, ওটা আরেক।
হ্যাঁ, ওটা হ্যাঁ ওটা একটু ওটা একটু বড় আছে।
হুম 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 না এটাও ভালো হয়েছে, ঠিক আছে, ফিটিংসটা ভালো হয়েছে।
হুম,
যাই মিষ্টি দাও, মিষ্টি দেখছে বা।
না না বৃষ্টি দেখছে বলে আর খাবো না, না আর খাবো না।
নিয়ে যায়, কালকে খাওয়াবি।
ঠিক আছে চলো, দারুণ খাওয়া দাওয়া হলো, Anniversary সেলিব্রেশন ভালোই হলো। এখন যাবো বাড়ি। তো চলো আজকের ব্লগটা এখানে শেষ করছি। যদি কিছু ভালো লাগে অবশ্যই লাইক শেয়ার আর সাবস্ক্রাইব করে দিও।
This is how I like it.